কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার সৃষ্টি সম্পর্কে আমাদেরকে তথ্য দিচ্ছেন যে যেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশ এবং জমিনকে সৃষ্টি করেছিলেন তখন থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফয়সালা যে পৃথিবীর মানুষ 12 মাসে এক বছর গণবে। এই 12 মাসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 4টা মাসকে মর্যাদাপূর্ণ মাস হিসেবে ঘোষণা করে দিয়েছেন। এটা যেই দিন পৃথিবী সৃষ্টি হয়েছে ওই দিন থেকে। ওই নামগুলো যদিও কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেনি, কিন্তু পরবর্তীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে তা জানিয়ে দিয়েছেন। যখন দ্বীন ইসলাম প্রতিষ্ঠা করে দিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মক্কায়, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সেই 12 মাস বর্তমানে যে সিরিয়াল ভাবে রয়েছে এইভাবে আল্লাহ কায়েম করেছেন, এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কিতাবে লিখে রেখেছিলেন। যখন এটা প্রতিষ্ঠিত হয়েছে তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে এই কথাটা বলেছিলেন। এটা অনেক বড় একটা ব্যাপার। আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, তিনি বর্ণনা করছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই বিদায় হজের খুতবাটা। তিনি বলছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্না যামানা কাদ ইস্তাদারা কাহাইআতি ইয়াওমা খালাকাল্লাহু আস-সামাওয়াতি ওয়াল আরদা আস-সানাতু 12 শাহরান মিনহা আরবাআতুন হুরুম সালাসাতুন মুতাওয়ালিয়াতুন যুলকাদা যুলহিজ্জা ওয়াল মুহাররম ওয়া রাজাব আশ-শাহরু মুদার আল্লাযী বাইনা জুমাদা ওয়া শাবান আখরাজাহু। ইমাম বুখারী এবং মুসলিম তাদের উভয় কিতাবে হাদিসটিকে কোট করেছেন। ইমাম বুখারী প্রায় 5 থেকে 6টি অধ্যায়ে তিনি হাদিসটিকে নিয়ে এসেছেন। তার মধ্যে আপনি পাবেন তাফসীরের অধ্যায় 65 নম্বর অধ্যায় এটি, তার 8 নম্বর পরিচ্ছদে পাবেন হাদিস হচ্ছে 4462 নম্বর হাদিস, 4462। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বক্তব্যে বলছেন, আজকে আমরা এমন এক অবস্থানে পৌঁছেছি যে ইন্না জামানা কাদ ইস্তাদারা কাহায়াতি ইয়াওমা খালাকাল্লাহু সামাওয়াতি ওয়াল আরদা, আজকে সময় ওই নিয়মে চলে এসেছে যেই নিয়মটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর প্রথম দিন ছিল। মানে যেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিন গণনা করেছেন, রাসূল সাল্লামের আগ পর্যন্ত এই পৃথিবীর মানুষ সেটা বিভিন্নভাবে নষ্ট করেছে। রাসূল সাল্লাম বলছেন আজকে আমার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই নিয়মটি আবার ফিরিয়ে দিয়েছেন। আজকে যুগ বা সময় ওই আপন অবস্থানে ফিরে এসেছে। তার মানে মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, এইভাবে যে মাস রয়েছে, রাসূল বলছেন যে আজকে আমার মাধ্যমে আল্লাহ সেটাকে আবার প্রতিষ্ঠিত করে দিলেন। এই 12 মাসের মাঝে 4 মাস হচ্ছে হারাম মাস, 3টি মাস পরপর রয়েছে, যুলকাদা, যুলহিজ্জা ওয়াল মুহররম। যেমন বর্তমানে আমরা যুলকাদাতে রয়েছে। আজকে হচ্ছে যুলকাদার কত তারিখ কেউ বলতে পারেন? আজকে হচ্ছে যুলকাদার 8 তারিখ। তার মানে আর বেশি জোর 22 দিন রয়েছে হজের মাস আসা, তারপরেই কোরবানির সময় চলে আসতেছে। তার মানে আমাদের হাতে মোটামুটি এক মাস সময় আছে কোরবানির দিনটি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যুলকাদ মাসটি হচ্ছে হারাম মাস।
এই হারাম মাস মানে কি? হারাম মাসের বৈশিষ্ট্য হচ্ছে অন্যান্য দিন যেমন হত্যা, জেনা, চুরি, লুটতারাজ যতগুলো পাপ আছে, এটা যেমন সব সময় হারাম, এই হারাম মাসেও ওগুলো হারামই। এমনকি ন্যায়সঙ্গতভাবে কেউ যদি যুদ্ধ করে, জিহাদ করে, লড়াই করে ন্যায়সঙ্গতভাবেও, তাহলে এই 4 মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে 4 মাসে তোমরা এই কাজটা করতে পারবে না। তার মানে জিহাদ, যেটা আমরা আমাদের ভাষায় জিহাদ বুঝি, লড়াই হয়, অন্য শব্দ যুদ্ধ হয়, যেগুলো অন্যান্য টার্মে ব্যবহার করা হয়, কিন্তু ইসলামিক টার্মে আমরা বলি ফিসাবিলিল্লাহ, জিহাদ, জিহাদুন ফিসাবিলিল্লাহ মানে আল্লাহর রাস্তায় সংগ্রাম করা, জিহাদ করা। এত বড় মর্যাদাপূর্ণ কাজ যার ছায়া তলে বলা হয়েছে জান্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জান্নাত তরবারির নিচে রয়েছে, মানে অস্ত্রের নিচে, মানে মুসলমানদেরকে আল্লাহ বলছেন অলরেডি সবসময় তারা অস্ত্রে সজ্জিত থাকবে, এটা বলছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এতটা মর্যাদাপূর্ণ কাজ হওয়া সত্ত্বেও আল্লাহ বলছেন তবে 4 মাস এই কাজটুকু করা যাবে না। আল্লাহ যখন কোনো কিছুকে মর্যাদা দেয় তাহলে এইভাবে দিয়ে থাকে, আল্লাহ যেমন ইচ্ছা তেমন করে থাকে। আল্লাহ বলছে তোমরা জিহাদ করবে, এটা অনেক বড় মর্যাদার কাজ, তবে তার চাইতে বড় মর্যাদা হচ্ছে এই 4 মাস তোমরা জিহাদ করতে পারবে না, তোমরা শত্রুদেরকে আক্রমণ করতে পারবে না। এটা হচ্ছে হারাম মাসের বৈশিষ্ট্য। এই বিধান কিন্তু আজও আছে। কিয়ামত মানে পৃথিবী শুরু হওয়ার দিন থেকে শুরু হয়েছে, কিয়ামত পর্যন্ত এই বিধান থাকবে। এই হারাম মাসে যুদ্ধ বিগ্রহ করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম ঘোষণা করেছে, লড়াই করা, লুটতরাজ করা হারাম করেছে। এটা এমন একটা বিধান যে যারা ইসলাম গ্রহণ করেনি তৎকালীন, যাদেরকে আমরা কাফের মুশরিক বলি, তারা ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের অনুসারী হওয়ার কারণে এই বিধানটিকে তারা যথাযোগ্য মূল্যায়ন করত, এটাকে তারাও মানত। তারা জানতো যে এই মাসগুলোতে যুদ্ধ করা, লড়াই করা অনেক বড় পাপ। কোন এক প্রেক্ষিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন সাহাবীকে কাফেরদেরকে নজরআন্দাজ করার জন্য পাঠিয়েছেন, যুদ্ধ করার জন্য পাঠায়নি। কিন্তু কোন এক সিচুয়েশনে যুদ্ধ লেগেই গেল। তারা একজন কাফেরকে হত্যা করেছিল, দুইজন কাফেরকে বন্দী করেছিল এবং তাদের মাল লুট করে নিয়েছে। ওগুলো নিয়ে মদিনাতে উপস্থিত হয়েছে। কিন্তু তারা জানতো না সেটা ছিল রজবের প্রথম তারিখ। তাফসীর কারগন যা লিখেছে, রজবের প্রথম তারিখ যেটা ছিল হারাম মাস, তারা এই কাজটা করেছিল। যার ফলে তার মানে তারা জানতো যে হারাম মাসে যুদ্ধ করা যায় না, রক্তপাত ঘটানো যায় না, তারা জানতো। কিন্তু তারা এটা জানতো না যে রজব মাস শুরু হয়ে গেছে। বাই মিস্টেক এটা মুসলিমরা করেছিল। যার ফলে ইহুদিরা একদিকে, অপরদিকে মক্কার মুশরিকরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লানতান করা শুরু করলো যে মুহাম্মদ হারাম মাসে পর্যন্ত রক্ত ঝরিয়েছে। এতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে অসন্তুষ্ট হয়েছেন এবং সাহাবীদেরকে তিরস্কার করা হয়েছে, তোমরা কেন এমনটা করলে, আমি তোমাদেরকে এমনটা করতে বলিনি। যদিও সাহাবীরা জানতো না যেটা হারাম মাস, তো তারা তাদের অপরাধের কারণে লজ্জিত হয়েছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দৃষ্টিভঙ্গি, যখন সাহাবীরা লজ্জা পেয়েছে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে অসন্তুষ্ট হয়েছে, কিন্তু আল্লাহ জানছে যে বিষয়টা কি ছিল, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই সিচুয়েশনটাকে তুলে ধরতে গিয়ে বলছেন, ওয়ায়াসআলুনাকা আনিশ শাহরিল হারামি কিতালিন ফি কুল কিতালুন ফিহি কাবীর। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মক্কার মুশরিকদের এই প্রশ্ন উত্থাপন যে করেছিল এটা তুলে ধরেছে যে মক্কার মুশরিকরা যখন অনেক বড় পাপী হওয়া সত্ত্বেও তারা মুসলিমদের এই সামান্য অপরাধটাকে এত বড় করে দেখছে, তারা আপনাকে জিজ্ঞেস করে যে হারাম মাসে রক্ত ঝরানোটা কি? হ্যাঁ, আপনি বলে দেন, আল্লাহ কোনো কিছু লুকায় না। কিতালুন ফিহি কুল কিতালুন ফিহি কাবীর। হ্যাঁ, হারাম মাসে হত্যা করা, রক্তপাত ঝরানো, লুটতরাজ করা এটা অনেক বড় পাপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটা কোরআনে আমাদেরকে জানিয়েছেন, যা আপনি পাবেন সূরা বাকারা 2 নম্বর সূরা 217 নম্বর আয়াতে। এই বিধানটি আজও কিন্তু আছে, এটা রহিত হয়ে যায়নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটি আয়াতে বলছেন যালিকা দ্বীনুল কাইয়্যিম, এটা হচ্ছে সুস্পষ্ট বিধান। ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবা যে আয়াতটিতে আমি একটু আগেই বলেছি 9 নম্বর সূরা 36 নম্বর আয়াতে, তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি যে এই 4 মাসকে হারাম করেছি, খবরদার তোমরা এর হুরমতকে নষ্ট করে দিও না, এর মর্যাদাকে তোমরা নষ্ট করে দিও না, তোমরা তোমাদের নাফসের উপরে জুলুম করো না এই 4 মাসের হুরমতকে নষ্ট করে দিয়ে, এর মর্যাদাকে ক্ষুণ্ণ করে দিয়ে তোমরা নিজেদের নাফসের উপরে জুলুম করো না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন। কিন্তু দেখেন আমাদের পরিস্থিতি, আজকে বিশ্বের দিকে তাকান, অমুসলিমদের কথা কি বলবো, যেখানে মুসলিম জানে না তার ধর্মের বিধান কি। কোন মুসলিম বলতে পারবে না যেটা হারাম মাস চলছে এই সম্পর্কে তার কোনো জ্ঞান আছে, হারাম মাসে কি করা যাবে কি করা যাবে না, আমাদের কি করা উচিত। মুসলিম যেহেতু তার ফরজ ইবাদত ফরজিয়াত থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, এজন্য সূক্ষ্ম বিষয় সম্পর্কে সে কিভাবে ধারণা রাখতে পারে। আজকে মুসলিম তার ধর্মের বিধান থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন না, এই হারাম মাসের বৈশিষ্ট্যকে তোমাদেরকে অক্ষুণ্ণ রাখতে হবে। এটা হচ্ছে সুস্পষ্ট বিধান যে হারাম মাসে লুটতারাজ করা ন্যায়সঙ্গতভাবে জিহাদ পর্যন্ত জায়েজ নেই, হারাম করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটা একটা বিধান ছিল। এই আয়াত এবং হাদিসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো কিছু বলেছেন। কোরআনের যে হাদিসটা রয়েছে তাতে আরো অনেক কিছু রয়েছে, আমরা সেই দিকে যাব। যেমনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এটা অপরাধ, কিন্তু এই অপরাধ আজকে অমুসলিমদের পক্ষ থেকে মুসলিমদেরকে বলা হয় যে মুসলিমরা জঙ্গি, মুসলিমরা সন্ত্রাসী, মুসলিমরা হচ্ছে উগ্রবাদী, এটা বলা হয়। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিমদের সাফাই গায়নি, আল্লাহ বলছেন হ্যাঁ এটা অপরাধ, মুসলিমরা অপরাধ করছে। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই কথা কারা বলছে? যারা মুসলিমদের চাইতে বড় অপরাধী আল্লাহর কাছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কথাটা তুলে ধরেছে। আজকে মুসলিমদের অপরাধ তোমাদের কাছে বড় মনে হয়, অথচ তোমরা মুসলিমদের চাইতে বড় অপরাধী আল্লাহর কাছে। এ সম্পর্কে খবর রাখুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুশরিকদেরকে এভাবে জবাব দিচ্ছে। এবং আমাদের হুজুর টাইপের আমরা যারা, নেতা টাইপের লোক আমরা যারা, মুসলিমদের মধ্যে গণ্যমান্য ব্যক্তি যারা, আমাদেরকেও এই সম্পর্কে দিক নির্দেশনা দেওয়া হয়েছে। আজকে তোমাদের মাঝে বড় বড় পাপ রয়েছে, তোমরা সেই দিকে নজর দাও না, কিন্তু একটা দরিদ্র লোক, একটা হত দরিদ্র লোক, একটা তুচ্ছ ব্যক্তি, নিম্নমানের একটা ব্যক্তির একটা পাপকে, ছোটদের পাপকে তুমি পাপ মনে করছো, অথচ তোমার মাঝে তার চেয়ে বড় পাপ রয়ে গেছে।
এটাও মুসলিমদের চরিত্র আজকে পৌঁছে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই হারাম মাসে যুদ্ধ করা হারাম বটে, তবে জেনে নাও তার চাইতে বড় পাপ কি? ওয়াসাদ্দুন আন সাবিলিল্লাহি ওয়া কুফরুন বিহি ওয়াল মাসজিদিল হারামি ওয়া ইখরাজু আহলিহি মিনহু আকবারু ইনদাল্লাহ ওয়াল ফিতনাতু আকবারু মিনাল কতল। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার 217 নম্বর আয়াতে তারপরে বলছেন হারাম মাসে যুদ্ধ করা, লুটতারাজ করা হারাম, তবে তার চাইতে বড় পাপ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে যারা চলতে চায় তাদেরকে বাধা দেয়া, আল্লাহর পথে চলতে বাধা দেয়া। আল্লাহ বলছে এটা আমার কাছে সবচেয়ে বড় পাপ। আমার কাছে সবচেয়ে বড় পাপ হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস না করা। আজকে পৃথিবীর অধিকাংশ মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান নিয়ে আসেনি, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অস্বীকার করছে। অধিকাংশ মুসলিম নাস্তিক হয়ে যাচ্ছে। অলরেডি কাফের মুশরিক তো আছেই যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মানে না, এমনকি মুসলমানের ঘরের সন্তানও আজকে নাস্তিক হয়ে যায়, মুনাফিকি প্রকাশ করে দিচ্ছে, তারা আল্লাহকে মানে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন একটা মানুষকে হত্যা করা, রক্ত করা মুসলিমদের পাপ, জেনাকে তোমার কাছে বড় মনে হয়, আর তুমি তো নাস্তিক হয়ে বসে আছো, তুমি তো আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসো না। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাহর পথে বাধা দেয়া এটা আল্লাহর কাছে অনেক বড় একটা পাপ। আজকে আমাদের সাথে তাই করা হচ্ছে। এই জমিনে যারা আল্লাহর একত্ববাদকে টিকিয়ে রাখার জন্য কাজ করছে তাদের মাহফিল বন্ধ করে দেওয়া হয়, তাদেরকে মসজিদ করতে দেওয়া হয় না। এগুলো আল্লাহর পথে বাধা কিনা? যদি সত্যি কেউ না কেউ কোনো স্রষ্টার ইবাদত কেউ করছে, তাহলে যেই ব্যক্তি মসজিদ বানালো, এটা তো জুয়ার আড্ডাখানা তো বানায়নি, সিনেমার হল তো নয়, এটা তো একটা মসজিদ। সেখানে হতে পারে ভিন্ন তরিকা হবে সালাত পড়া হবে, কিন্তু মসজিদটা তো বানানো হয়েছে আল্লাহর নাম নিয়ে, তাই নয় কি? তাহলে কোনো ব্যক্তির জন্য এটা জায়েজ নাই সেখানে বাধা দেয়া। কারণ যেহেতু আজকে মুসলিম শাসন পৃথিবীতে কায়েম নেই, অতএব এই ক্ষেত্রে সরকার ছাড়া কোনো ব্যক্তির হস্তক্ষেপ করার অধিকার নাই। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেককে ছাড় দিয়ে রেখেছেন, যার যার মতো করে সে আল্লাহকে ইবাদত করার চেষ্টা করছে, এটা তার অজ্ঞতা যে সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতন করছে না, এটা তার অজ্ঞতা। কিন্তু তাকে ভেঙে দেওয়া, জ্বালিয়ে দেওয়া, বন্ধ করে দেওয়া, ইবাদত থেকে বাধা দেওয়া, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনেক বড় পাপ। আজকে মতের বিরোধ হওয়ার কারণে ভালো আলেমদের চেহারাকে কুকুরের সাথে লাগিয়ে দেয়া, উলঙ্গ করে বাঁশ লাগিয়ে দেয়া, ব্যঙ্গচিত্র করা, একজন মানুষের বদ আকীদা কত নিচে নামিয়ে দিতে পারে। আরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি আপনি কি ভেবেছেন আপনি আল্লাহর কাছে হক, আল্লাহকে আপনার এই আমলটাকে, এই চরিত্রটাকে পছন্দ করে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনোদিন কোনো গর্হিত কাজকে পছন্দ করে না, সেটা মুসলিম করুক অথবা অমুসলিম করুক। আল্লাহ মুসলিমদেরকেও বলছে তোমরা সাধু নও, কোন মুসলিম যদি মদ খায় এটা আল্লাহর কাছে পাপ কিনা? কোন মুসলিম যদি কাউকে গালি দেয় এটাকে পাপ কিনা? তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পাপ সবগুলো আল্লাহর কাছে পাপ, সেটা মুসলিম করুক আর অমুসলিমই করুক। চরিত্র যার খারাপ সে আল্লাহর মানে একেবারে তাওহীদবাদী বান্দাই হোক অথবা বেদাতি বান্দাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কখনো সম্মানিত করতে পারেন। এই জন্য যাদের তাওহীদ ঠিক আছে, যারা সুন্নতের দাওয়াতি কাজ করতে গিয়ে আজকে বেদাতীদের সাথে এরকম আচরণ করছে, হতে পারে সে বেদাতি আলেম, কিন্তু তার দাড়ি আছে, টুপি আছে, তার চেহারাটাকে আপনি একটা বানরের সাথে লাগিয়ে দিবেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনোদিন পছন্দ করে না। যাই হোক, এটা একটা সাইড ছিল। দ্বিতীয়ত হচ্ছে আল্লাহ বলছেন আল্লাহর কাছে সবচেয়ে বড় পাপ হচ্ছে আল্লাহর পথে কাউকে বাধা দেয়া। যে ব্যক্তি আল্লাহকে পেতে চায়, আল্লাহর ইবাদত করতে চায়, তাকে বাধা দেয়া, মসজিদ ভেঙে দেয়া, তাহলে সেটা হচ্ছে আল্লাহর কাছে অনেক বড় পাপ। আর কি আল্লাহ বলছেন আল মসজিদিল হারাম ওয়া ইখরাজু আহলিহি মিনহু আকবারু ইনদাল্লাহ। হারাম শরীফ যেটা আমরা জানি মক্কা, আল্লাহর ঘর, এই হারাম এরিয়াতে পাপ করা হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে বড় পাপ, যারা হারাম এরিয়াতে পাপ করবে। এবং আল্লাহর কাছে বড় পাপ হচ্ছে যারা মুহাজিরকে তাদের ঘর বাড়ি থেকে বিতাড়িত করে দিয়েছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার জন্মস্থান থেকে বের করে দিয়েছিল। আল্লাহ বলছেন এটা তো সবচেয়ে বড় পাপ। আজকে মুহাম্মাদের সঙ্গী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মিস্টেক বশত একটা কাজ করেছে, এটা তোমাদের কাছে পাপ মনে হয়েছে, কিন্তু তোমরা যে আবু বকর, ওমর, ওসমান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদের জন্মভূমি থেকে বের করে দিতে বাধ্য করেছো, হিজরত করতে বাধ্য করেছো, এটা আল্লাহর কাছে তার চেয়ে অনেক বড় পাপ। কারণ সেই যুগের মুশরিকরা এটা উত্থাপন করেছিল যে মুসলিমরা হত্যা করলো কেন, আল্লাহ বলছেন তোমরা তার চেয়ে বড় পাপে লিপ্ত আছো, এটা তাদেরকে জবাব দিয়েছে। বর্তমান যুগের কি অবস্থা দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মক্কার মুশরিকরা এটা ধর্মীয় অনুভূতিতে করেছিল, মক্কার মুশরিকরা এটা ধর্মীয় অনুভূতিতে করেছিল। আজকের প্রেক্ষাপটে যদি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়াতে হিন্দুরা মুসলিমদের সাথে যা করছে, মায়ানমারে যা করলো মুসলিমদের সাথে, ওই আপনার চায়নার ওই পাশে যেটা আছে উড়িষ্যা বা কামাখ্যা, ওখানে মুসলিমদের সাথে যা করা হচ্ছে, এদের সাথে এই আচরণটাকে ফিট করেন। আজকে তারা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে তার বান্দাদেরকে কষ্ট দিচ্ছে কিনা? তাদেরকে তাদের ইবাদত থেকে দূরে সরার জন্য তাদের রাষ্ট্র থেকে তাদেরকে বহিষ্কার করে দেওয়া হলো, অসংখ্য মুসলমানকে হত্যা করেছে। ইন্ডিয়াতে মুসলিমদেরকে বলা হচ্ছে শিরকি কালেমা উচ্চারণ করতে, যার কারণে তারা এমনটা করছে। আমাদেরকে দেখতে হবে যে মূল উদ্দেশ্যটা কি। এখানে দুইটা উদ্দেশ্য কাজ করছে। মক্কার মুশরিকরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং তার অনুসারীদেরকে বের করে দিয়েছিল এটা ধর্মীয় চেতনায়, কারণ তারা ধার্মিক ছিল, তারা তাদের ধর্মে ধার্মিক ছিল, তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দিনটাকে পছন্দ করতে পারেনি, বুঝতে পারেনি, যার ফলে তারা অ্যাকশনে এসেছিল। কিন্তু বর্তমান এই হিন্দুরা সবাই কিন্তু ধর্মীয় সেন্সে এই কাজটা করছে না, এটা মুসলিম জাতি বোঝে না এবং রাষ্ট্র, ইন্ডিয়ার রাষ্ট্র পর্যন্ত এটা বুঝতে ব্যর্থ হচ্ছে। এদের মধ্যে দুই শ্রেণীর লোক কাজ করছে। যারা ইন্ডিয়াতে আজকে মুসলিমদের উপরে এমন অত্যাচার করতেছে, এটা তারা ধর্মীয় রূপ নিয়ে কেন করছে, এটার পেছনে দুইটা কারণ রয়েছে। এক হলো তাদের মাঝে ধর্মীয় কিছু লোক আছে, উগ্রপন্থী হিন্দু কিছু আছে, কিন্তু দ্বিতীয় দল যেটা তাদেরকে লিড দিচ্ছে, মূলত তারা হচ্ছে আপনার রাজনীতিবিদ, তারা হচ্ছে এমন ব্যক্তি, নেতা টাইপের লোক, যারা একটা প্ল্যাটফর্ম তৈরি করতে চাচ্ছে। আর এটা ইতিহাস সাক্ষী, কোনো ব্যক্তি যখন নিজের জায়গা করে নিতে চায় তাহলে দুইটা ওয়ে আছে, হয় একটা ভালো তরিকায় উচ্চ মানের চরিত্র দিয়ে মানুষের মন জয় করা, আর না হলে বিপরীত সাইড ভয় ডর দেখিয়ে তার জায়গা করে নেয়। আজকে ইন্ডিয়ার এই হিন্দুরা তাই করতে চাচ্ছে। হতে পারে তাদের উদ্দেশ্য হচ্ছে ইন্ডিয়ার রাষ্ট্রের, এটাকে কি বলে, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে রাজনীতিতে একটা জায়গা করে নেওয়া, নিজের একটা প্ল্যাটফর্ম তৈরি করে নেওয়া তাদের উদ্দেশ্য। আর এটা সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে যদি ধর্মীয় অ্যাঙ্গেলে করা হয়। তাই তারা এমন কিছু ব্যক্তিকে বেছে নিয়েছে যারা দেখতে তো ধার্মিক কিন্তু উগ্রপন্থী। যেমন আমাদের সমাজের কিছু যুবক আছে, আমাদের মুসলিমদের মধ্যেও এমন ব্যক্তিরা আছে যারা ধার্মিক মাইন্ড রাখে, কিন্তু তারা হচ্ছে উগ্রপন্থী। তারা আইএস হয়ে যাচ্ছে, তারা তালেবান হয়ে যাচ্ছে, তারা জিহাদের নামে মানুষকে ডাক দিয়ে একটা টিম তৈরি করছে, তারপর তারা বোম ব্লাস্ট করছে। এটার মূল রহস্যটা কি? যদিও আল্লাহ এগুলোকে নিষেধ করেছে করতে, কিন্তু তারা কেন করে? ধর্মীয় সেন্সে কেন করছে? তারা এর মাধ্যমে একটা শক্তি অর্জন করতে চাচ্ছে, যার ফলে দুনিয়াতে তারা একটা প্ল্যাটফর্ম পেয়ে যায়, একটা ভোগ তারা ভোগ করতে পারে। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এটা আদেশ করা হয়নি। এই ইন্ডিয়ান হিন্দুরাও ঠিক তাই করছে। তারা রাজনীতিক একটা ফিল্ড তৈরি করার জন্য তারা নিজেরা প্রকাশ্যে না এসে ওই ধর্মীয় কিছু গুরুদেরকে দিয়ে এই কাজটা করাচ্ছে। মুসলিমদের মধ্যে ডর ভয় পয়দা করার জন্য তারা এটা করছে, তারা একটা জায়গা করে নেওয়ার জন্য। তারা কোনোদিন এটা ভাবতে পারেনি যে তারা কোনোদিন সাকসেস হতে পারবে না। মূলত তাদের উদ্দেশ্য কি? আমাদের মূল উদ্দেশ্যটা জানতে হবে যে ওদের উদ্দেশ্য কি। ধরেই নেই যদি এটা ধর্মীয় সেন্সে করে থাকে যে তারা মুসলিমদেরকে পছন্দ করে না, তারা হিন্দুইজমটাকে কায়েম করতে চাচ্ছে, ধরেই নেই যদি এই সেন্সে হয়, তাহলে আমাদের প্রশ্ন, একটা মুসলিম যদি শ্রীরাম বলে, এতে ওদের কি লাভ? এই হিন্দুদের কি লাভ? কোনো লাভ আছে ওদের? ওদের কোনো বেনিফিট হবে? একটা মুসলিমকে বাধ্য করে ধরে বললো যে তুই শ্রীরাম বল, আমি জয় শ্রীরাম বলবো না, কারণ শ্রীরাম কোনদিন জয় হতে পারে না। আপনারা অনেকে যখন বিভিন্ন জায়গার নাম বলেন, যেমন রাজধানীর সুপার মার্কেটের একটা জায়গার নাম আছে কালীর মন্দির, অধিকাংশ মুসলিম দেখেন এই শব্দটা উচ্চারণ করে, কোথায় এখন? ওই জয়কালী মন্দিরের এখানে আসি। আরে কালীর জয় মানি সুবহানাল্লাহ, মুসলিম তার ধর্ম বোঝে না, ভাষাও বোঝে না, এত নির্বোধ জাতি, কালীর জয় হয় কি করে? আপনি নিজে বলছেন আল্লাহু আকবার, সে মুসলিম আবার জয়কালীর মন্দির বলে কিভাবে? আরে বেশি জোর বেশি আপনি কালীর মন্দির বলতে পারেন, রাজধানী সুপার মার্কেট বলতে পারেন, অথবা কালীর মন্দির বলতে পারেন। আপনি জয়কালী মন্দির বলছেন মানে আপনি ভাষা বোঝেন না এখন পর্যন্ত। কালীর জয় কি করে হয়? একটা মুসলিম এই শব্দ কি করে উচ্চারণ করতে পারে? দেখেন যারা বুঝে তাদেরকে মেরে ফেলা হচ্ছে, তারপর জয় শ্রীরাম বলছে না, কিন্তু নির্বোধ জাতি, স্বাধীন জাতি এটা বুঝে না। সে ভাষাতে বলছে আমি জয়কালী মন্দিরের এখানে আছি, না, এই ভাষা কোনোদিন আপনার জন্য জায়েজ নয়। জয় কেবলমাত্র আল্লাহর চলবে না, জয় একমাত্র ইসলামের হবে, জয় চলবে একমাত্র আল্লাহ, জয় চলবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, অন্য কোনো ব্যক্তির জয় চলবে না, এই স্লোগান চলবে না। আরে উহুদের যুদ্ধতে মক্কার মুশরিকরা এই ডাকে দিয়েছিল, ওলো হুবাল, তারা বলেছিল হুবালের জয়, হুবাল শক্তিশালী হোক। রাসূল সাল্লাল্লাহু বলছেন আজিব ইয়া ওমর, তুমি জবাব দাও। বলছেন বিমা উজিব ইয়া রাসূলুল্লাহ, তার জবাবে কি বলতে পারবো? তুমি বলো আল্লাহু মাওলানা ওয়ালা মাওলা লাকুম, আল্লাহ আমাদের মাওলা, তোমাদের কোনো মাওলা নেই। তাহলে জয় চলবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো তারা যদি বাধ্য করা হচ্ছে যে শ্রীরাম বলার জন্য, এই হিন্দুরা কি এটা বুঝে যে আমাদের মালিক যিনি, আমাদের রব, তিনি আমাদেরকে সেই অনুমতি দিয়ে রেখেছে যে তোমাদেরকে যদি কোনো জায়গায় বাধ্য করা হয় তোমরা বলে দিও, তোমাদেরকে যদি আল্লাহকে গালি দিতে বলা হয় তোমরা বলে দিও, তোমাদেরকে যদি শুকর কুকুর মানে হারাম যদি তোমাদেরকে খাইতে বাধ্য করা হয় তোমরা খেয়ে নিও, আল্লাহ বলছেন আমি তোমাদেরকে পাকড়াও করবো না। এই অনুমতি আমাদের রব আমাদেরকে দিয়ে রেখেছে। এই মুশরিকরা কি সেটা বুঝে? একটা মানুষকে বাধ্য করে যদি তার জবান দিয়ে শিরকি কালেমা উচ্চারণ করিয়ে নেয়, তাহলে মুশরিকদের কি ফায়দা? আসল প্রথমে আমি আপনাকে দেখাই আল্লাহ যে আমাদেরকে অনুমতি দিয়েছেন। আল্লাহ কোরআনে দুইটি আয়াতে এই মর্মে আপনি পাবেন। আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা কাফারু, ইল্লা ওয়ামান উকরিহা কালবুহু ওয়া মুতমাইন্নুন বিল ঈমান। আল্লাহ বলছেন নিঃসন্দেহে যেই ব্যক্তি আল্লাহর সাথে কুফরি করবে, ইন্নাল্লাযিনা কাফারু মিন বাদি ঈমানিহি, যেই ব্যক্তি ঈমান নিয়ে আসার পর আল্লাহর সাথে কুফরি করবে, তবে আল্লাহ বলছেন ইল্লা ওয়ামান উকরিহা ওয়া কালবুহু মুতমাইন্নুন বিল ঈমান, তবে ওই ব্যক্তি নয় যার অন্তরে ঈমান বলবদ্ধ রয়েছে, অটুট রয়েছে, তার মুখে সে যদি হরিকৃষ্ণ বলেই দেয়, শ্রীরাম যদি বলেই দেয়, আল্লাহ বলছেন তাকে আমি শাস্তি দেব না। ইন্নাল্লাহ গাফুরুর রহিম, কারণ আল্লাহ হচ্ছেন ক্ষমাশীল এবং দয়াবান। আপনি যদি প্রকাশ্যে দেখেন তরবারি নিয়ে দাঁড়িয়ে আছে এক ব্যক্তিকে সেজদা করতে বাধ্য করা হচ্ছে, তার উচিত হবে সে সেজদা করে দেখ, যদি তার জান বাঁচাতে সে চায়। সে যদি না করে, আল্লাহ তাকে এত সুউচ্চ স্থান দান করবে যে ওয়াদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছে। যেহেতু আমাদের ঈমান ওই পর্যন্ত যদি না পৌঁছে, তাহলে আমরা এতটা মাসলা অন্তত আমরা জেনে রাখি যে আমাদের জন্য জায়েজ আছে, আমাদেরকে বাধ্য করা হলে আল্লাহকে যদি গালিও দিতে বলে আপনি দিতে পারবেন, আল্লাহ আপনাকে ধরবেন। আল্লাহ কি বলেছে? তবে একটা কথা জেনে নেন, আপনার অন্তরের খবর কিন্তু আল্লাহ জানে। আল্লাহ বলছেন ও কালবুহু মুতমাইন্নুন বিল ঈমান, আপনার অন্তরে যদি ঈমান থাকে তাহলে আপনার মুখের কুফরির কারণে, আপনার সেজদার কুফরির কারণে, আপনার হারাম খাওয়ার কারণে আল্লাহ আপনাকে ধরবে না। হারাম খাওয়ার ব্যাপারে কোরআনের আয়াতটি রয়েছে। এই আয়াতটি আপনি পাবেন সূরা নাহল 16 নম্বর সূরার 106 নম্বর আয়াতে। সূরা নাহলের 115 নম্বর আয়াত এবং সূরা বাকারার 173 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নাল্লাহা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়া দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। এই শব্দটা বাকারাতে রয়েছে আর নাহলে রয়েছে ওয়া মা উহিল্লা লিগাইরিল্লাহি বিহি, ওটা সূরা নাহলে রয়েছে। আল্লাহ বলছেন তোমাদের জন্য হারাম করা হয়েছে রক্ত, শুকুরের মাংস, কুকুরের মাংস, মরা মুর্দা রক্ত, এগুলো তোমাদের জন্য হারাম, মদ তোমাদের জন্য হারাম। আল্লাহ বলছেন এগুলো হারাম বটে, তার চেয়ে বড় হারাম হচ্ছে ওই সমস্ত পশুর গোশত খাওয়া বা ওই সমস্ত উপঢৌকন খাওয়া যেটা আল্লাহ ছাড়া অন্যের নামে উৎসর্গ করা হয়েছে। পূজার প্রসাদ, পূজাকে কেন্দ্রিক যে সমস্ত খাদ্য তৈরি করা হয় এবং আল্লাহ ছাড়া অন্যের নামে যে সমস্ত মাজারগুলোতে গরু খাসি মুরগি জবা করা হয়, ওই খিচুড়ি ওই সিন্নি আপনার জন্য প্রত্যেকটা মুসলিমের জন্য হারাম। আল্লাহ বলছেন যে আল্লাহর নামে নয় অন্যের নামে উৎসর্গ করা হয়েছে এমন প্রত্যেকটা খাদ্য তোমাদের উপর হারাম করা হয়েছে। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইল্লা ফাইনে তোররা, আল্লাহ বলছেন যদি তুমি বাধ্য হয়ে যাও, গায়রা বাগিন ওয়ালা আদিন, যদি সীমালঙ্ঘন তুমি না করো আর আল্লাহর বিরুদ্ধাচারণের উদ্দেশ্যে না করো, তাহলে এটা খেয়ে নিলে আল্লাহ তোমাকে ধরবে না। ইন্নাল্লাহ গাফুরুর রহিম, আল্লাহ হচ্ছেন ক্ষমাশীল এবং দয়াবান। আল্লাহ বলছেন কোনো ব্যক্তিকে যদি বাধ্য করা হয়, এটা হচ্ছে আমাদের শিক্ষা। এখন ওই হিন্দুদের দিকে আসেন, ওই বার্মার ওই বৌদ্ধদের দিকে আসেন, একজন মুসলমানের মুখ থেকে শিরকি কালেমা উচ্চারণ করে নিলে তাদের কি লাভ, কি উদ্দেশ্য তাদের? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তাদের চেহারার কোনো ফায়দা নেই, তবে তাদের উদ্দেশ্য কি? তাদের মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহ বলছেন যে তারা চায় তোমাদেরকে তোমাদের দিন থেকে সরিয়ে দিতে। ওয়ালা ইয়াজালুনা ইউকাতিলুনাকুম হাত্তা ইয়ারুদ্দুকুম আন দীনিকুম ইন ইসতাতাউ। তাদের যথাসাধ্য তারা এই আপ্রাণ চেষ্টাই করে যাবে যে মুসলিমদেরকে তাদের ইসলাম থেকে দূরে সরানো, এটা তাদের আপ্রাণ চেষ্টা। এই পৃথিবীতে ইসলাম ছাড়া যতগুলো ধর্মের লোক আছে তাদের আমাদের সাথে কোনো লেনদেন নাই। তাদের একটাই ধ্যান ধারণা যে মুসলিমদেরকে ইসলাম পালন করতে দেওয়া যাবে না। ইসলামের নিয়ম নীতি এটা এত শ্রেষ্ঠ একটা দিন বিধান, তারা চায় না যে মুসলিমরা হকের উপরে থাকুক, তাদের উপর আল্লাহ সন্তুষ্ট থাকুক, এটা কোনোদিন অমুসলিম চায় না। আল্লাহ বলছেন ওয়ালা ইয়াজালুনা ইউকাতিলুনাকুম ইয়ারুদ্দুকুম আন দীনিকুম ইন ইসতাতাউ, তারা আপ্রাণ চেষ্টায় লেগে আছে তোমাদেরকে তোমাদের দিন থেকে সরিয়ে দেওয়ার জন্য। যতক্ষণ পর্যন্ত তোমরা কুফরি শিরক না করো ততক্ষণ পর্যন্ত ওরা তোমাদের উপরে সন্তুষ্ট হবে না। ওরা চায় তোমরা তাদের মতো হয়ে যাও। এই একই থিওরি হচ্ছে জিন শয়তানদের। জিন তখনই কোনো মানুষকে ডিস্টার্ব করে না যখন দেখে যে এই মুসলিম আমাদের দলের, এই মুসলিম আল্লাহর সাথে শিরক করে, এই মুসলিম হারাম কাজে লিপ্ত, এই মুসলিমের কালির আছে, এই মুসলিমের তাবিজ আছে, এই মুসলিম জাদুটোনায় বিশ্বাসী, এই মুসলিম কুসংস্কারে বিশ্বাসী। একে এই জিন তার কাছ থেকে মুক্ত হয়ে যায়, জানে যেটা আমার দলের লোক। চায় মক্কার কাফের মুশরিকরা তাই চেয়েছিল, ইহুদি নাসারারা তাই চায়, আমাদের আশে পার্শ্ববর্তী এই মুশরিকরা তাই চায় যে মুসলিমদের মাঝে কিভাবে ফাসাদ সৃষ্টি করে দেওয়া যায়। যখন মুসলিমদের মাঝে এই সমস্ত অন্যায়গুলো ঢুকে যাবে তখন ওরা সন্তুষ্ট থাকবে। আল্লাহ বলছেন ইয়ারুদ্দুকুম আন দীনিকুম, তোমাদের দিন থেকে তাদের উদ্দেশ্য হচ্ছে তোমাদেরকে সরিয়ে দেওয়া। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো একাধিক আয়াতে এই কথাটা উল্লেখ করেছেন। যেমন কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তাদের যে উদ্দেশ্য, তার আরেকটি উদ্দেশ্য তিনি কোরআনের আরেকটি আয়াতে উল্লেখ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আজকে যেমন মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, এই সিলসিলা কিন্তু আজকে নতুন নয়। পৃথিবীর ইতিহাস সাক্ষী, প্রথম থেকে মুসলমানদেরকে হত্যা করা হতো। কেন করা হতো? সূরা বুরুজে আপনি যখন পাবেন, একমাত্র আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসার কারণে তারা কোনো অপরাধ ছিল না, শুধু আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসার করার কারণে তারা গর্ত করে সমস্ত মুসলমানদেরকে ফেলে দিয়ে আগুন জ্বালিয়ে মেরে মেরে ফেলেছে। আল্লাহ বলছেন তাদের সাথে এমন আচরণটা কেন করা হয়েছে? ওমা নাকামু ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ, তারা কেবলমাত্র সুপ্রশংসিত পরাক্রমশালী আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসার কারণে আজকে তাদের সাথে এমন আচরণটা করা হলো। তারা তো রাহাজানি করেনি, তারা তো লুটতরাজ করেনি, তারা তো তোমাদের রিজিকের মধ্যে ভাগ বসায়নি, শুধু আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসার কারণে তাদেরকে হত্যা করা হলো। আল্লাহ বলছেন ওমা নাকামু, তাদের কোনো অপরাধ ছিল না, কোনো ত্রুটি ছিল না, ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। কেন করেছে তারা এটা? কি চায় এর মাধ্যমে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চায়, তারা বলছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এর মাধ্যমে তারা মুসলমানদেরকে এই জমিন থেকে ধূলিসাৎ করে দিতে চায়, মুসলমানদেরকে ধূলিসাৎ করে দিতে চায়। যদি মুসলিম তার ধর্ম থেকে ফিরে যায়, আপনি যদি আপনার ধর্ম ইসলাম পালন না করেন তাহলে আপনি নামের মাত্র মুসলিম থেকে যাবেন, কিন্তু এই জমিনে ইসলাম থাকবে না। আজকে দেখেন তাই হচ্ছে, নামের মাত্র মুসলিম রয়েছে আমরা, ইসলামের কোনো বিধান আমাদের রাষ্ট্রে কায়েম হয় না। কোরআন কোরআনের ভাবে রয়ে গেছে, কোরআনে আল্লাহ যতগুলো বিধান নাজিল করেছে ওটা কোরআনের পৃষ্ঠাতে রয়ে গেছে, কিন্তু পার্লামেন্টে সেটা পাশ হয় না, পার্লামেন্টে সেটা করা হয় না, পার্লামেন্টে সেটা আইন বাস্তবায়ন করা হয় না। যার কারণে আজকে অহরহ জায়গায় জেনা হচ্ছে, চুরি হচ্ছে, রাহাজানি হচ্ছে, খুন হচ্ছে। মানুষ শুধু প্রতিবেদন তুলে ধরতে পারে, মানুষ শুধু দেখিয়ে দিতে পারে ওই জায়গায় এটা হয়েছে, কিন্তু যখন বিচার না হবে, সুষ্ঠু বিচার, তাহলে কোনোদিন এই জাতি আর স্বস্তি পাবে না। আমাদের বর্তমান পরিস্থিতি ইসলাম আসার পরেও ওই জাহেলিয়াতের যুগে ফিরে যাচ্ছে। জাহেলিয়াতের যুগে যেমন মানুষের জানের নিরাপত্তা ছিল না, যেমন তাদের ইজ্জতের নিরাপত্তা ছিল না, যেমন তাদের রক্তের নিরাপত্তা ছিল না, আজকে মুসলিম ইসলাম, আমরা ইসলামের মধ্যে মুসলিম হয়েও মুসলিম রাষ্ট্রে থেকেও আমাদের নিরাপত্তা নাই। কেন? যখনই মানুষ আল্লাহর বিধান থেকে, আল্লাহর দিন থেকে দূরে সরে গেছে, তখনই সেই জাতির মধ্যে এরকম ফাসাদ আল্লাহ তৈরি করে দিয়েছে।
মক্কার কাফের মুশরিকরাও ইসলামের দাবিদার ছিল, তারা ইব্রাহিম আলাইহিস সালামের দাবিদার ছিল। তারপরেও কেন তারা লুটতরাজ করতো, জেনা করতো, হত্যা করতো, চুরি করতো? কেন? শুধুমাত্র এই কারণে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানটাকে পারফেক্টলি পরিপূর্ণভাবে পালন করতো না। এটাই ছিল তাদের মূল অপরাধ। আজকে আমাদের মধ্যে সে অপরাধ দেখা দিয়েছে, কোরআন কোরআনের জায়গায় রয়ে গেছে। খুতবাতে আপনাদেরকে ইসলামের বিধানের দিকে ডাকা হচ্ছে, ইবাদতের দিকে ডাকা হচ্ছে, কিন্তু কারো কোনো পরিবর্তন নাই, কারো কোনো পরিবর্তন নাই। মূল হচ্ছে সুষ্ঠু বিচারটা না হওয়ার কারণে। এজন্য উপরের লেভেলে যেহেতু দুর্নীতি আছে, উপরের লেভেলে যেহেতু পাপ আছে, এজন্য নিম্ন শ্রেণীর লোকেরা ভয় পায় না। নিম্ন শ্রেণীর লোকেরা বুঝতে পারছে যে আমাদের বিচার কে করবে, কারণ আমাদের যারা বিচার করবে তারাই এই পাপে জড়িত, যার কারণে বিচার হচ্ছে না, যার ফলে পাপ সর্বস্তরে ছেয়ে গেছে। কিন্তু না, উপরের লেভেল থেকে এই পাপকে দমন করতে হবে। ইমাম খতিবকে পাপ মুক্ত হতে হবে, তাদেরকে হারাম মুক্ত হতে হবে, তাহলে তাদের মুসাল্লিরা হারাম মুক্ত হয়ে যাবে। নেতাদেরকে হারাম মুক্ত হতে হবে, দুর্নীতি মুক্ত হতে হবে, তাহলে তার অনুসারীরা হারাম দুর্নীতি মুক্ত হয়ে যাবে। ডিফেন্সের প্রধান যারা আছে, বিচারপতি যারা আছে, তাদেরকে দুর্নীতি পাপ মুক্ত হয়ে যেতে হবে, তাহলে তাদের কনস্টেবল বা তাদের অনুসারীরা পাপ মুক্ত হয়ে যাবে। যখন দেখে যে একজন ইন্সপেক্টর 50,000 টাকা খেয়ে নিল, তখন ওই তার নিচে কমান্ডে যারা আছে ও 5,000 টাকা খেতে ওর দ্বিধা লাগে না, তাই করছে না, এটাই হচ্ছে। তখন মুচি দেখে আমার 5 টাকা খেতে আমার কোনো আপত্তি নাই। এইভাবে প্রত্যেকটা স্তরের মধ্যে দুর্নীতি ছেয়ে যাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মক্কার মুশরিকরা চায় তোমাদেরকে তোমাদের দিন থেকে সরিয়ে দিয়ে আল্লাহর আলোটাকে নিভিয়ে দিতে। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ বলছেন তারা যেই প্রচেষ্টায় লেগে আছে এটা তো কিয়ামত পর্যন্ত হবে না, আর যখন আল্লাহ চাইবে তখন তো কিয়ামতে হয়ে যাবে। যে আল্লাহ বলছেন, আল্লাহ যেহেতু চেয়েছিল এই দিনে ইসলামটাকে পূর্ণতায় পৌঁছাবে, আল্লাহ কিন্তু পৌঁছিয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেখানে পৌঁছানো, আমাদের পর্যন্ত ইসলাম পৌঁছাতে আল্লাহ চেয়েছিল, ইসলাম কিন্তু পৌঁছে গেছে। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা সূরা সাফের 8 নম্বর আয়াতে বলেছেন, সূরা তাওবাতে আল্লাহ আরো চমৎকার ভাবে বলেছে, ইয়াবাল্লাহু ইল্লা আইয়ুতিম্মা নূরাহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো এটা ওদের এই প্রচেষ্টা কোনোদিন কামিয়াব হতে দেবে না। তারা যে চাচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিটিয়ে দিতে, সাহাবীদেরকে মেরে দিতে, আজকে মুসলিমদেরকে ইন্ডিয়া থেকে বের করে দিতে, এই প্রচেষ্টা তারা কোনোদিন সফল হতে পারবে না। আল্লাহ বলছেন ওয়ায়াবাল্লাহু ইল্লা আইয়ুতিম্মা নূরাহু। ইনশাআল্লাহুল আজিজ, আজকে যদি মুসলিম তার আসল আদর্শের উপরে ফিরে আসে, তাহলে ইন্ডিয়ান হিন্দুরা এবং মুশরিকরা বুঝতে পারবে তাদের অপরাধের পরিণামটা কত ভয়াবহ হতে পারে। ইসলাম মুসলিমদের রক্তের মধ্যে এমনও ওই জিহাদের খুন রয়ে গেছে, শুধুমাত্র তারা অপেক্ষায় আছে একটা শান্তিময় একটা কমান্ড, একটা নেতৃত্বের তারা অপেক্ষায় আছে। কিন্তু মুশরিক জানে না ওদের চাইতে অনেক বেশি মারাত্মক আল্লাহর ভালোবাসা তাদের অন্তরে রয়ে গেছে। আজকে যদি মুসলিম তার আদর্শে ফিরে আসে, পুরা পৃথিবীতে একটা অমুসলিম কোনদিন শান্তির সাথে টিকতে পারবে না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন ওয়াদা করে রেখেছে। আজকে মুসলিম শান্ত কেবলমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। আজকে মুসলিম শান্ত যেটা আল্লাহর বিধানকে তারা ফলো করে, তারা রাষ্ট্রের এগেইনস্টে কোনো কাজ করছে না। এটা মুসলিমদের ঐতিহ্য যে মুসলিম আজও তারা কিছুটা ইসলামের উপরে রয়ে গেছে। কিন্তু আমাদের এই মেসেজ থাকবে অমুসলিমদের পক্ষ থেকে, তারা যেন আর বেশি না উস্কায়, কারণ মুসলিমদেরকে মুসলিমদের ইবাদতের উপর অটল থাকতে যেন দেওয়া হয়। এবং আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে আমাদের কদমগুলোকে মজবুত রাখার, সাবেত রাখার তৌফিক দান করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই সমস্ত মুশরিকরা চায় তোমাদেরকে তাদের মতন কাফের বানিয়ে দিতে। যেমনটি কি বলছিলাম, একটা লোক যদি শ্রীরাম বলে নেয় ওদের কি ফায়দা? কোন এক ব্যক্তি যাচ্ছিল কোন এক সফরে, এই বনি ইসরাইলের ঘটনা বা কোন এক ঘটনা, তারা পুতুল নিয়ে রাস্তার মধ্যে অবরোধ করেছিল। যেই আসে বলে পুতুলের মধ্যে কিছু নজর নিয়াজ দিতে, ওদের কি লাভ? পুতুলের গায়ে যদি 1 টাকা দেয়, একটা ফুল দেয়, ওদের কি লাভ? বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওদের কোনো লাভ নাই, না পুতুল ওদের মাবুদ এগুলো খায়, না ওরা খায়, এগুলো পরে ফেলে দেওয়া হয়, ওদের কোনো লাভ নেই। ওরা কেন এমনটা করে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াদ্দু লাউ তাকফুরুনা কামা কাফারু ফাতাকুনুনা সাওয়া। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার 4 নম্বর আয়াতের 89 নম্বর আয়াতে বলছেন, 4 নম্বর সূরার ওয়াদ্দু লাউ তাকফুরুনা কামা কাফারু, ওরা চায় তোমরা তাদের মতো আল্লাহর সাথে কুফরি করো, তোমরা কাফের হয়ে যাও, ফাতাকুনুনা সাওয়া, যাতে করে তোমরা আর ওরা একাকার হয়ে যাও, তোমরা সবাই পৃথিবীতে কাফের হয়ে যাও, এটাই কাফের চায়। আল্লাহ বলছেন এটা হচ্ছে ওদের উদ্দেশ্য, এছাড়া অন্য কোনো উদ্দেশ্য নয়, ওরা শুধু এটাই চায়, এর মাধ্যমে ইসলাম থেকে ইসলামটাকে মিটিয়ে দিতে চায়, এটা হচ্ছে ওদের প্ল্যান। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওমাই ইয়ারতাদিদ মিনকুম আন দীনিহি ফায়ামুত ওয়া হুয়া কাফির ফাউলাইকা হাবিতাত আমালুহুম ওয়া উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন অতএব তোমাদের মধ্য থেকে কোনো ব্যক্তি যদি তোমার দ্বীন থেকে মুখ ফিরিয়ে নাও, তোমরা যদি কাফেরের ডাকে সাড়া দিয়ে দাও, তোমরা যদি তোমাদের ধর্ম পালন না করো, তোমরা যদি মুখ ফিরিয়ে নাও, তাহলে ওই প্রত্যেক ব্যক্তি সে দুনিয়াতে যা কিছু করছো সব তোমার বিফলে যাবে, পরকালে তুমি আল্লাহর কাছে পাকড়াও হয়ে যাবে এবং তুমি ওয়া উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন, চিরদিনের জন্য তুমি জাহান্নামী হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন খবরদার তোমরা তোমাদের দিন থেকে মুখ ফিরিয়ে নিও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই নিয়ামত যে আমি তোমাদেরকে দিয়েছি, তোমরা অপেক্ষা করো, একটা দিন আসতে যাচ্ছে, আজকে যারা কাফের হয়ে আছে একটা সময় আসবে তারা আক্ষেপ করে বলবে হায় আমি যদি মুসলমান হয়ে মরতাম। তারা বলবে একটা সময়। আল্লাহ বলছেন সেই দিন বেশি দূরে নয়, সেই দিন খুব নিকটে চলে আসছে, তারা প্রত্যেকে মুসলিম হওয়ার আকাঙ্ক্ষা করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন রুবামা ইয়াওয়াদ্দু লাউ কানু মুসলিমিন, তারা বলবে হায় আমাদের আফসোস যদি আমরা মুসলমান হয়ে মরতাম। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি তাদের অন্তরের খবর জানে, তারা যেহেতু আল্লাহ আমাদের রব যেহেতু বলছে ইসলাম অনেক বড় নিয়ামত, অন্তত তোমরা তোমাদের ইসলামের উপরে কায়েম থেকো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আয়াতটা প্রত্যেক খুতবায় আপনাদেরকে স্মরণ করে দেওয়া হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খবরদার তোমরা মুসলমান না হয়ে কিন্তু মৃত্যুবরণ করো না। এটা আল্লাহর পক্ষ থেকে অনেক বড় একটা মেসেজ। দেখেন এই মেসেজের মাধ্যমে আল্লাহ আপনাকে ইমানদার বলেনি, আল্লাহ আপনাকে ইমানদার বলেছে। আপনার যেমন কর্ম হোক না কেন আল্লাহ আপনাকে মুসলমান হয়ে মরতে বলছে, কারণ আপনি যদি মুসলিম হয়ে মরতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন বান্দা তোমার যে পাপগুলো আছে তুমি শাস্তি পেয়ে হলেও আল্লাহর ক্ষমায় হলেও একদিন তুমি নাজাত পেয়ে যাও, একদিন তুমি জান্নাত পাবা, যে জান্নাত তোমার জন্য প্রস্তুত করে রাখা হয়েছে। কিন্তু তুমি যদি তোমার ধর্ম থেকে মুখ ফিরিয়ে নাও তাহলে তোমাকে কেউ উদ্ধার করতে পারবে।